আপনি কি জানেন প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হয়? কোন দেশে ভিক্ষা করতে গেলেও লাইসেন্স লাগে? কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? কি ব্যবহার করলে দশ মিনিটেই মাথার খুশকি দৌড়ে পালাবে? বাসি রুটি কোন রোগের ঔষধের সমান কাজ করে? ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? এরকম হাজারো প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, প্লাস্টিকের পাত্রে খাবার রাখলে কোন রোগ হয়? অ্যাজমা, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনির সমস্যা। এর উত্তর সবগুলোই হবে। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়? শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করতেও লাইসেন্স লাগে? Japan, Canada, Indonesia, Sweden. সঠিক উত্তরটি হলো সুইডেন। রাতে কম ঘুম হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? কিডনি, পাকস্থলী, মস্তিষ্ক, হার্ট। সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। সুস্থ থাকতে প্রতিদিন কত ঘন্টা হাঁটা প্রয়োজন? বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট। সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? কমলা লেবু, আপেল, কলা, পেঁপে। সঠিক উত্তরটি হলো কমলা লেবু। কোন পাতার রস খেলে ফুসফুসে কোনো রোগ হয় না? পুদিনা পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা, লেটুস পাতা।
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? Brain cancer, heart attack, brain tumour, চোখের জ্বালা। সঠিক উত্তরটি হলো ব্রেন ক্যান্সার। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? চোখ, নাক, ত্বক, কান। সঠিক উত্তরটি হলো ত্বক। রাতে ভাত খাওয়ার পরে চা বা কফি খেলে কি হয়? মস্তিষ্ক সক্রিয় হয়, ঘুম ভালো হয়, হজমের সমস্যা হয়, মেদ কমে। সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক সক্রিয় হয়। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? পেঁয়াজ, লেবু, কালোজিরা, লেবু। সঠিক উত্তরটি হলো লেবু। বাসি পেটে মিষ্টি খেলে কি হয়? গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস, হৃদরোগ। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। চুলে কি ব্যবহার করলে মাথার খুশকি দৌড়ে পালাবে? অ্যালোভেরা, পেয়ারা পাতা, লেবুর রস, পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হলো লেবুর রস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্ট বেশি হয়? লাল, নীল, কালো, সবুজ। সঠিক উত্তরটি হলো কালো। কোন খাবার হাজার বছর রাখলেও তা নষ্ট হয় না? মাখন, ঘি, মাখন, মধু।
সঠিক উত্তরটি হল মধু। কোন ফল খেলে অকালে চুল পাকবে না? জলপাই, আমলকি, কালোজিরা, কলা। সঠিক উত্তরটি হল আমলকি। এবার শেষের প্রশ্ন, তাজমহল কে নির্মাণ করেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর, সেলিম। সঠিক উত্তরটি হল শাহজাহান।